বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম একা, আর এই ঘাটেও একাই বসে আছি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আবার একটা নতুন জার্নিতে আপনাদের সবাইকে স্বাগতম।
परेशान होके कोई मतलब नहीं।
फिर भी डेढ़ सौ तो नहीं दे सकते।
भाई हमने बता दिया आपको कि पच्चीस बीस रुपया तुरंत लग जाएगा, बीस रुपया तुरंत यहाँ के ले लेंगे ठेकेदार। एक सौ
सौ रुपया देंगे अगर जाना है तो बोलिए, फिर छोड़ दीजिए।
तो सौ तो वहाँ आगे।
আগের পর্বে যেমনটা দেখেছেন, দুন এক্সপ্রেস ধরে দীর্ঘ চোদ্দ ঘন্টার একটা জার্নি করে আমি এসে হাজির হয়েছিলাম বারাণসী জংশনে। স্টেশন থেকে বেরোনোর পর আমার প্রথম চিন্তা ছিল যে কোথায় যাব, কিভাবে যাব। তাহলে চলুন ব্যাপারটা আপনাদেরকে একদম সহজ করে বুঝিয়ে দিচ্ছি। স্টেশন থেকে বেরিয়েই আপনার প্রথম কাজ হবে অটো ধরে গদৌলিয়া চক বা দশাশ্বমেধ ঘাটের আশেপাশে পৌঁছে যাওয়া। এবং এই গদৌলিয়া চক বা দশাশ্বমেধ ঘাট যাওয়ার জন্যে স্টেশন থেকে অনেক অটো এবং টোটো রয়েছে। সেখান থেকে চাইলে আপনি রিজার্ভ কিংবা শেয়ারিং অটোতেও যেতে পারেন। রিজার্ভ করলে আপনার লাগতে পারে দেড়শো থেকে দুশো টাকা মতো এবং শেয়ারিং অটোতে আপনি মাত্র কুড়ি টাকাতে পৌঁছে যেতে পারেন গদৌলিয়া চক। যেহেতু আমি একা ছিলাম তাই শেয়ারিং অটো ধরে পৌঁছে গেছিলাম গদৌলিয়া চকে। গদৌলিয়া চক তো আপনি পৌঁছে গেলেন, এবার আপনার দ্বিতীয় কাজ এই গদৌলিয়া চক কিংবা এর আশেপাশে একটা ভালো রুম বুক করে নেওয়া। এই গদৌলিয়া চকের আশেপাশে প্রচুর হোটেল, ধর্মশালা, রুম ইত্যাদি রয়েছে। তো আশা করছি নিজের পছন্দ মতো এবং বাজেট মতো রুম খুঁজে নিতে খুব একটা অসুবিধা হবে না। আমার কাছে এই রুমটার মূল্য নিয়েছিল পনেরোশো টাকা, যেহেতু এটাতে এসি ইনক্লুড ছিল এবং রুম, বাথরুম, বেড সব কিছুই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আপনি চাইলে এখানে সাতশো আটশো থেকে শুরু করে দু হাজার থেকে তিন হাজার অবধি রুম পেতে পারেন। ব্যাস, তারপর আর কি, হোটেলে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম বেনারস দর্শনে।
হাঁটতে হাঁটতে আবারও পৌঁছে গেলাম সেই গাদোলিয়া চকে। আর এখান থেকেই বাবা কাশী বিশ্বনাথের মন্দির আর গঙ্গার সবকটা ঘাট একদম আশেপাশে রয়েছে। তাই হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম দশাশ্বমেধ ঘাটের দিকে। এটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির যাওয়ার একটি প্রবেশদ্বার, যেটি আপনি দশাশ্বমেধ ঘাট যাওয়ার পথে রাস্তার বাম সাইডে আপনার চোখে পড়বে। এই ঘাট যাওয়ার রাস্তাগুলোতে এবং ঘাটের আশেপাশে প্রচুর হোটেল, রুম, ধর্মশালা ইত্যাদি রয়েছে। তো বারাণসীতে গিয়ে আপনার থাকার জায়গা খুঁজে নেওয়ার খুব একটা অসুবিধা হবে না। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অবশেষে পৌঁছে গেলাম সেই দশাশ্বমেধ ঘাটে। এই সেই দশাশ্বমেধ ঘাট যেটা বিশ্ববিখ্যাত তার সেই গঙ্গা আরতির জন্যে। এখানে টোটাল দুটো ঘাটে গঙ্গা আরতি হয়, একটা হচ্ছে এই দশাশ্বমেধ ঘাট, আরেকটি আশি ঘাট। তারপর আর কি গঙ্গার পাড় ধরে হেঁটে হেঁটে পেরিয়ে চললাম একের পর এক ঘাট। এখানে টোটাল চুরাশিটি ঘাট রয়েছে এবং প্রত্যেকটা ঘাটের পেছনে কিছু না কিছু কাহিনী বা ইতিহাস জড়িয়ে রয়েছে। এই ঘাটগুলোর প্রত্যেকটা সিঁড়ি, প্রত্যেকটা পাথর, প্রত্যেকটা দালান, প্রত্যেকটা কোনায় কোনায় কত না ইতিহাসের সাক্ষী। আর সত্যি কথা বলতে এই ঘাটগুলোর পাড়ে একটা অদ্ভুত মানসিক শান্তি রয়েছে।
একের পর এক ঘাটে বিচরণ করতে করতে তারপর এসে পৌঁছলাম গঙ্গার পাড়ে অবস্থিত বাবা কাশী বিশ্বনাথের আরেক প্রবেশদ্বারে। আর এই প্রবেশদ্বারের ঠিক পাশেই, মানে একটা দেওয়ালের ওপারে রয়েছে সেই মণিকর্ণিকা ঘাট। এই হচ্ছে সেই মণিকর্ণিকা ঘাট। বলা হয় মাতা পার্বতীর অভিশাপে এই ঘাটের চিতার আগুন কখনো বন্ধ হয় না। দিন হোক কিংবা রাত, দাউ দাউ করে জ্বলতে থাকে এই চিতার আগুন। সত্যি এই জায়গাটাতে এসে মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ পিছনে যেটা রয়েছে এটাই হচ্ছে সেই মণিকর্ণিকা ঘাট, যেখানে নাকি সব দেহকে পোড়ানো হলে তার স্বর্গলাভ হয়। এবং চোখের সামনে এমন একটা দৃশ্য দেখে এলাম যে সারি সারি করে অনেকগুলো মানুষের শব্দ একসঙ্গে পোড়ানো হচ্ছে। মানে এই দৃশ্যটা দেখার পর যে কি বর্ণনা দেব আমি বুঝে উঠতে পারছি না, কারণ এই মণিকর্ণিকা ঘাটের ঠিক পাশেই রয়েছে কাশী বিশ্বনাথের মন্দির। সত্যি ভগবানের কি আজব সৃষ্টি! একদিকে যেমন মানুষ হাসি মুখে ভগবানের কাছে যাচ্ছে তার ইচ্ছা পূরণের জন্য, ঠিক অন্যদিকে কিছুজন মানুষ তার প্রিয়জনকে হারিয়ে তার চোখের জল উজাড় করে দিয়ে যাচ্ছে এই মণিকর্ণিকা ঘাটে। সত্যি এই জায়গার এই মানুষের জীবনের দুটি পর্যায়ের মেলবন্ধন বাক রুদ্ধ করে দেওয়ার মতো। রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে একটা ডায়লগ খুব ভাইরাল হচ্ছে, কাশি আনা বাপস জানা জিতনা আসান সমঝ পড়তা হ্যায় উতনা হ্যাঁ নেই। সত্যি একবার কাশি এলে আর ফিরে যাওয়ার উপায় নেই। এই কথাটার গভীরতা এতদিন হয়তো ঠিকমতো বুঝতে পারতাম না, কিন্তু আজকে কাশি আসার পর, এই ঘাটগুলোতে ঘোরার পর বুঝতে পেরেছি এই কথাটার গভীরতা কতটা। সামনে গঙ্গা নদী আর পেছনে একের পর এক ঘাট, আর সেই ঘাটের এক কোণে চুপ করে এসে বসে পড়েছি। বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম একা, আর এই ঘাটেও একাই বসে আছি। এই একাকিত্বের স্বাদ যে একবার পেয়েছে তার আর কোনো কিছুর প্রয়োজন হয়নি।
তারপর হাজির হলাম নৌকোতে করে বিকেলের ঘাট দর্শনের জন্যে। এই নৌকোতে ভাড়া নিয়েছিল জনপ্রতি দুশো টাকা এবং এখানে একশো টাকাতেও নৌকো, বোট এইসব পাওয়া যায়। তাছাড়াও আপনি পার্সোনাল বুকিংও করতে পারেন। নৌকোর মাঝির কাছে এক একটা ঘাটের বর্ণনা, এক একটা ঘাটের ইতিহাস শুনতে শুনতে আমাদের নৌকোবিলাস শেষ হলো। আর ততক্ষণে এদিকে দশাশ্বমেধ ঘাটে গঙ্গা আরতির প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং মানুষের ভিড় বেশ জমছে। যদি আপনি গঙ্গা আরতি একদম সামনে থেকে উপভোগ করতে চান তাহলে আপনাকে অনেক আগে থেকেই এখানে এসে উপস্থিত হতে হবে। শীতকালে এই গঙ্গা আরতির সময় রয়েছে সন্ধে ছটা এবং গরমকালে এই গঙ্গা আরতির সময় সন্ধে সাতটা। কিন্তু আপনাকে এই আরতি শুরু হওয়ার এক থেকে দু ঘন্টা আগে হাজির হতে হবে এবং নিজের জায়গাটা দখল করে নিতে হবে এই গঙ্গা আরতিটাকে একদম সামনে থেকে ভালোভাবে উপভোগ করার জন্যে। সন্ধেবেলা ছাড়াও ভোরে গঙ্গা আরতি হয়ে থাকে এই দুটি ঘাটে, দশাশ্বমেধ ঘাট আর আস্সি ঘাটে। আরতি শুরু হওয়ার আগে এইখানে একটা জিনিস দেখে অনেকটা মন খারাপ হয়ে গেল, বলতে পারেন অনেকটা মাথাও গরম হয়ে গেছিল। আরতি দেখার জন্যে কিছু মানুষ এমন একটা জায়গাতে বসে রয়েছে এবং জুতো পরে যে তার ঠিক নিচেই একটা ছোট্ট শিব ঠাকুরের মন্দির রয়েছে, আর সেই মন্দিরের চূড়ার ওপরেই ওরা বসে রয়েছে গঙ্গারতি উপভোগ করার জন্যে। আমি অনেক চেষ্টা করেও এবং অনেক বলাবলি করেও ওদেরকে ওই জায়গা থেকে সরাতে ব্যর্থ হলাম। অবশেষে সশরীরে সাক্ষী থাকলাম সেই বিশ্ববিখ্যাত গঙ্গা আরতির। বলতে পারেন এটা আমার কাছে অনেকটা স্বপ্নপূরণের মতো। আর এই আরতি দর্শনের অনুভূতি এখানে সশরীরে দাঁড়িয়ে না অনুভব করলে বোঝানো যাবে না।
আর এইভাবে কেটে গেল বেনারসের প্রথম দিন আর প্রথম দিনের রাতটা। পরদিন সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হয়ে হাজির হলাম বারাণসীতে বিরাজমান দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক জ্যোতির্লিঙ্গ বাবা কাশী বিশ্বনাথের দর্শনের উদ্দেশ্যে। দীর্ঘ চার পাঁচ ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে মন্দির দর্শন করে তারপরে হোটেলে এসে ব্যাগপত্র গুছিয়ে হোটেল থেকে চেক আউট করে কিছু বেনারসি খাবার এবং বেনারসি পান ট্রাই করে বেনারসের বিখ্যাত চাট খাওয়ার উদ্দেশ্যে গেলাম, কিন্তু দুর্ভাগ্যবশত দোকানটি বন্ধ ছিল। তারপর ব্যাগ কাঁধে করে চলে গেলাম আস্সি ঘাট দর্শনের উদ্দেশ্যে, কারণ এই ঘাটটা একটু দূরে থাকায় আগের দিন আমার এখানে আসা হয়নি। আর এগুলো অনেক বিখ্যাত এক একটা ঘাট, তাই এগুলোকে মিস করতে চাইছিলাম না। তাই সকালবেলা উঠে ঝটপট করে কভার করে নিয়েছিলাম এই ঘাটগুলো। তারপর স্টেশন থেকে অটো ধরে চলে গেছিলাম নমোঘাটের উদ্দেশ্যে। প্রায় বিকেল অবধি এই নমোঘাটে একাকী বসে নিজেকে একটু সময় দিলাম। তারপর অটো ধরে আবার বারাণসী স্টেশনের দিকে রওনা দিলাম, কারণ এবার বাড়ি ফেরার পালা। বাড়ি থেকে খালি হাতে বেরিয়ে এসেছিলাম একা, আর ফেরার সময় বেনারস আমার ঝুলিতে ভরে দিয়েছে অনেক ভালো ভালো স্মৃতি আর অনেকটা মানসিক শান্তি, যেগুলো থেকে যাবে আমার ভ্রমণ জীবনের কিছু ভালো মুহূর্ত হিসাবে। এই ছিল আমার দুদিনের বেনারস ভ্রমণের সম্পূর্ণ অভিজ্ঞতা। সত্যি বেনারস ভ্রমণের অনুভূতি আলাদাই।
ওই দিন রাতে ট্রেনে বাড়ি ফিরলাম। আজকের মতো এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা জার্নিতে।